আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত দিন বয়সের চিনা হাঁসের বাচ্চা এইমাত্র গ্রাম থেকে আনা হয়েছে। এখন আমরা ডেলিভারি করবো। এক ভাই অর্ডার করছিল, সে মায়া মদ্দা বাছাই করে নেবে, সে মদ্দা বাচ্চাটা বাছাই করে নেবে মাংসের জন্য, যেহেতু সে পালন করবে এজন্য সে মদ্দা বাচ্চাটা চুজ করছে। মদ্দা বাচ্চাটা দ্রুত বাড়ে, সাড়ে তিন চার মাসে বিক্রয় উপযুক্ত হয়ে যায় এবং বাজারজাত ভালো দাম পাওয়া যায়। এজন্য ভাই আমাদের মদ্দা বাচ্চা সংগ্রহ করতে আসছে, আমরা সেটা বাছাই করে দিব। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। জি দেখুন, এই যে বাছাই চলছে। আমরা আধুনিক পদ্ধতিতে এই বাছাইটা করে থাকি। আমরা হাঁসের বাচ্চা সবসময় বাছাই করে দিই যারা বাছাই করে নিতে চায়। জি দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা আমরা ডেলিভারি করছি। এক পাশে মদ্দা আর এক পাশে মায়া আমরা বাছাই করে দিব। এই চীনা হাঁসের বাচ্চা কিন্তু আপনার গ্রাম থেকে সংগ্রহ করা লাগে, এতে কোনো হ্যাসিং হয় না, যার কারণে আপনার প্রাকৃতিক উপায়ে ফোটানো লাগে। এই যে দেখুন, এই যে মায়া, তারপরে এই যে মদ্দা বাছাই করে দিচ্ছি। যে দুই পাশে দুইটে দিলাম, একটা মায়া একটা মদ্দা। আপনারা যারা এভাবে বাছাই করে চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে পরিবহনের ভাড়া আপনাকে বহন করতে হবে। আর আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি এসে, সেক্ষেত্রে অবশ্যই বুকিং মানি দিয়ে আপনি সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। জি দেখুন সুস্থ সবল বাচ্চা, এই দেখেন সাদা কালারের বাচ্চাগুলোও আছে এখানে। চীনা হাঁসের বাচ্চা কিন্তু আপনার খুবই সেন্সিটিভ এবং খুবই আপনার শৌখিন বাচ্চা। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।